মুখের উপর যখন আমরা সত্যি কথা বলতে শুরু করি, তখন দেখা যায় অর্ধেক মানুষই আমাদের থেকে দূরে সরে যায়। আর বলতে গেলে যারা সেই সময় আমাদের কাছে থাকে, তাদেরকে নিয়েই নতুনভাবে জীবনটাকে গড়ে তোলা উচিত। তাহলে দেখা যাবে কি আমরা অনেকটা ভালো থাকতে পারবো। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আজকে আমার আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভ্লগটি শুরু করছি, আর আশা রাখছি ভ্লগটি তোমাদের ভালো লাগবে। আজকে সকাল থেকে একদমই কারেন্ট নেই। ভোর 5টার সময় যখন একটু বাইরে উঠেছিলাম তখনও দেখেছিলাম কারেন্টটা আছে, তারপরে এসে চোখটা লেগে গেছিলো, ঘুমিয়ে গেছিলাম আর কি। মোটামুটি 7:30টার সময় যখন চোখ খুলি তখন থেকেই দেখছি কারেন্ট নেই। ভাবছি এই আসে এই আসে, ও বাবা, সেই কারেন্ট কখন এসেছে জানো? দুপুর 12টারও পরে। কালকে নাকি প্রচার করে গেছিলো যে সকাল থেকে দুপুর 12টা পর্যন্ত কারেন্ট থাকবে না, আমরা হয়তো শুনিনি। যাকে ওদিকে মা হচ্ছে রান্না বসিয়ে দিয়েছে, হাঁটতে হাঁটতে ফোনটা নিয়ে চলে এলাম আমার মাসির বাড়ির যে জায়গাটাতে বাঁধাকপি লাগানো হয়েছে সেই জায়গাটাতে। ওই যে মামা মামা হচ্ছে জল দিচ্ছে, বাঁধাকপিগুলো হালকা হালকা পাতাটা বেঁধেছে আর কি। আর বেশ কিছু ওলকপিও হয়েছে, সেগুলো একদম ছোট্ট ছোট্ট। ওলকপিগুলো পরে একদিনকে তোমাদেরকে দেখাবো। যাকে গল্প করতে করতে ঘড়ির কাঁটায় বাজছে 9টা। একটা ক্যালেন্ডার তোমাদেরকে দেখালাম। আমাদের বাড়িতে এখনও পর্যন্ত সেই পুরানো দিনের মতো ক্যালেন্ডার টাঙানোই থাকে। সচরাচর খুব একটা বাড়িতে এরকম ক্যালেন্ডার টাঙানো আর দেখা যায় না বলো। যাকে নিজেকে একটু ফ্রেশ করে নিয়েছি, হাত মুখ ধুয়ে নিয়েছি, এখন একটু ময়শ্চারাইজার মাখার পালা। এই যে শীত আসলো, আমার স্কিনটা পুরো চেঞ্জ হয়ে যাবে। গরমকালে অয়েলি স্কিন হয়, আর শীতের সময় স্কিনটা এতটা পরিমাণ বাজে হয়ে যায়। এই ময়শ্চারাইজারগুলো অন্তত যদি 2 ঘন্টা বলবো না, 1 ঘন্টা অন্তর অন্তর অ্যাপ্লাই করতে পারতাম, তাহলে মনে হয় মুখটা একটু তেলতেলে থাকতো। যাই হোক, এই পুরো শীতকালটা জুড়ে মাথায় একটা রুমাল টুপি আর পায়ে হচ্ছে মোজা, এগুলো ছাড়া তোমরা হয়তো আমাকে দেখতেই পাবে না। যাকে এদিকে ছেলেদের জন্য একটু খাবার করে নিয়েছি, সকালবেলা সোনাদেরকে একটু ম্যাগি করে দিয়েছি, আর তারপরে এই যে আমিও একটু কিন্তু চা করে নিয়েছিলাম, তার সাথে নিয়েছিলাম দুটো করে বিস্কুট। চলো গল্প করতে করতে আগে একটা কথা তোমাদেরকে বলে দিই, যে কথাটা প্রত্যেক দিনের মতো না বললেই নয়। আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক করো, কমেন্ট করো। আর তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। আজকে ভাবছিলাম ব্যাগটাকে একটু গুছিয়ে নেব, আর আজকে ও বাড়িতে চলে যাওয়ার কথাও ছিল, তবে কোনো কারণবশত আজকে যাওয়াটা আটকে গেল। কালকে না হলেও পরশু দিনকে আমরা এখান থেকে চলেই যাব, আর বেশি দিন এখানে থাকবো না। বিয়ে হয়ে গেলে বাবার বাড়ি খুব বেশি দিন থাকতে নেই, আর তার উপরে যদি বাবার বাড়ি না হয়, যদি হয় অন্য কারোর বাড়ি, তাহলে সেখানে তো বেশি দিন থাকাই যায় না। নানান জনের নানান রকম কথাবার্তা শুনতে খুব একটা ভালো লাগে না। তবে সত্যি কথা বলতে কি জানো তো, জীবনে কিছু ভালো দিন পেতে গেলে কিংবা ভালো কিছু পেতে গেলে তোমাকে আগে অনেক খারাপ কিছুর সাথে সংঘর্ষ করতে হবে। অনেকগুলো খারাপ দিনের সঙ্গে যুদ্ধ করে কিন্তু ভালো দিনটাকে তোমাকে ছিনিয়ে আনতে হবে। আর এই যুদ্ধ করার জন্য অবশ্যই ধৈর্যটাকে রাখতে হবে। আসলে সত্যি কথা বলতে কি জানো তো, ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন আমরা সবাই দেখতে পছন্দ করি। তবে সেই লাখ টাকার স্বপ্নটাকে পূরণ করতে গেলে কতখানি যে কষ্ট করতে হয় সেটা আমরা কিন্তু বুঝতে পারি না। তবে এটাও আমাদেরকে মানতে হবে যে কষ্ট না করলে কখনোই কিন্তু কেষ্ট পাওয়া যায় না। আর জীবনে চলার পথটা অতটাও সোজা নয়, তবে চলতে চলতে আমাদেরকে সহজ করে নিতে হবে। কোনো কিছুই যে সহজে পাওয়া যায় তা কিন্তু নয়, তবে কষ্ট করে পাওয়া, কষ্ট করে কোনো কিছু অর্জন করার যে মজাটা থাকে সেটা সহজেই যদি আমরা পেয়ে যেতাম তাহলে সেই মজাটা পেতাম না। এই যে আমরা ইউটিউব নামক প্ল্যাটফর্মটাকে বেছে নিয়েছি আমাদের স্বপ্ন পূরণের একটা চাবিকাঠি হিসেবে, তবে একটা সময় কি হয়, যখন ভিউজ আসে না বা একটা সময়ের পরেই যখন আমাদের চ্যানেলের রিচ কমে যায়, তখন কিন্তু আমরা হতাশাগ্রস্ত হয়ে পড়ি। প্রথম প্রথম যে পরিমাণ ধৈর্য নিয়ে আমরা এই প্ল্যাটফর্মে আসি, শেষে কিন্তু অতটা পরিমাণে ধৈর্য আমরা রাখতে পারি না। তবে সেটা করলে কখনোই কিন্তু আমরা আমাদের স্বপ্নটাকে পূরণ করতে পারবো না। হ্যাঁ, আজকে ভিডিওতে ভিউজ আসছে না, আগামী এক মাস পরে আসতেও পারে। এই চিন্তা ভাবনা নিয়ে যদি দাঁতে দাঁত চেপে আমরা এই প্ল্যাটফর্মটায় একবার টিকে যেতে পারি, তাহলে হয়তো সফলতা একদিন না একদিন আমাদেরকে ঠিকই দেখা দেবে। যাকে গল্প করতে করতে ও ঘরের অনেক কাজকর্মগুলো কিন্তু করে নিয়েছি। সাথে কারেন্ট ছিল না, তবুও কিন্তু ঘরের কাজকর্মগুলো বেশ ভালোভাবেই হয়ে গেছে। আসলে ভেবেছিলাম হয়তো ক্যামেরাটা ভালো সার্ভিস দেবে না, মোটামুটি কারেন্ট ছাড়া মোবাইলটা মোটামুটি ভালো সার্ভিস দিয়েছে। ঘরের কাজ সেরে চলে এলাম এই ঘরে। এরই মাঝে থালা বাসন ছিল অনেক কলের পরে, সেগুলো আমার মা ধুয়ে মেজে নিয়েছে। আর তারপরে এই যে গ্যাসটাকে পরিষ্কার করে নিচ্ছে, আর মিটকেসটাকেও কিন্তু আমার মা বেশ ঝেড়ে মুছে পরিষ্কার করে নিয়েছে। এই পর্যায়ে একটা কমেন্টের উত্তর দিয়ে নিই। কয়েকদিন আগে আমার কাছে একটা দিদিভাই কমেন্ট করেছিল, আমি নামটা সত্যি সত্যি ভুলে গেছি, যে আমি কোথা থেকে এই যে আমার ভ্লগে যে মিউজিক ব্যবহার করি সেগুলো কোথা থেকে করি, আর সেগুলোতে কপিরাইট কি দেয়, তার নাকি সব ভিডিওতেই কপিরাইট দেয়। তো সেই দিদিভাইটাকে বলবো যে দিদিভাই, আমি না ইউটিউবের অডিও লাইব্রেরি থেকে কপিরাইট ফ্রি মিউজিক ব্যবহার করি, সেগুলো ডাউনলোড করে রেখেছি। সেগুলো যখন আমি ইনশটে এডিটিং করি তখনই অপশান চলে আসে, আর সেখান থেকেই কিন্তু আমি মিউজিকটা অ্যাড করি। আর তার উপরে কয়েকটা মিউজিক আছে যেগুলো আমি ইউটিউব থেকেই ডাউনলোড করেছি, সেগুলো এক প্রকার কপিরাইট ফ্রি মিউজিক। তবে ডাউনলোডের সিস্টেমটা একটু আলাদা। সেখানে তোমাকে কপিরাইট ফ্রি মিউজিক ডাউনলোড করতে গেলে ভিডমেট অ্যাপ দিয়েই কিন্তু ডাউনলোডটা করতে হবে। তাহলে দেখা যাবে কি সম্ভাবনা কম থাকবে কপিরাইট আসার, কপিরাইট আসবে না বলতে পারো। যদিও বা ভিডমেট অ্যাপ দিয়ে ইউটিউব থেকে মিউজিক ডাউনলোড করলে কপিরাইট দেওয়ার সম্ভাবনা থাকতে পারে, এক্ষেত্রে একদম নিরাপদ হচ্ছে ইউটিউবের audio library. YouTube audio library থেকে তুমি তোমার ইচ্ছে খুশি মতো মিউজিক ডাউনলোড করতে পারো, আর ইচ্ছে খুশি মতো ভ্লগে নানান রকমের মিউজিক অ্যাড করতে পারো। তাতে করে তোমার কোনো রকম কোনো অসুবিধা হবে না। আশা করি তুমি আমার কমেন্টের উত্তরটা পেয়ে গেছো। যাকে কথা বলতে বলতে আজকে বেশ কয়েকটা জামা কাপড় গুছিয়ে নিয়েছি, আর জামা কাপড়গুলো আমি একবারে ব্যাগেও ভরে নিয়েছি, যাতে করে কালকে যখন যাব তার আগে তাড়াহুড়ো করে আমাকে ব্যাগ গোছাতে না হয়। যাকে চলো এ পর্যায়ে এই যে মানি প্ল্যান্টগুলো, এগুলোর জলও কিন্তু আজকে চেঞ্জ করেছি, আর মানি প্ল্যান্টগুলো আমি সুন্দর করে ধুয়েও নিয়েছি। মানি প্ল্যান্ট যদি একটু জলে ধুয়ে নেওয়া যায় তাহলে দেখবে কত সুন্দর দেখতে লাগে, একদম নতুনের মতো লাগে পাতাগুলো, তাই না? যাকে গল্প করতে করতে অনেক বেলাই হয়েছে, তবে আজকে যেহেতু শনিবার ছিল, আমার মায়ের রান্নাবান্নার চাপ কম ছিল না। আমি যদি ও বাড়ি থাকি তাহলে আমার শনিবারের দিনটা অনেকটা সহজে রান্নাবান্না হয়ে যায়, আর এ বাড়িতে থাকলে অনেক রকমের রান্নাবান্না হয়, তাই শনিবারের দিনটাতেও না মায়ের রেস্টটা একটু কমই নেওয়া হয়। এ পর্যায়ে একটা রিকোয়েস্ট তোমাদের কাছে আমার আছে বলতে পারো, যারা যারা এখনও পর্যন্ত আমার সাথে আছো অথচ একটা লাইক করোনি, প্লিজ তোমরা একটা লাইক করে দেবে, কেন কি তোমাদের ছোট্ট একটা লাইক আর তোমাদের মিষ্টি একটা কমেন্ট আমাকে না আরও নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছতে সাহায্য করবে। আর এই যে চলার পথটাতে তোমরাই যদি একটা লাইক কমেন্ট করে আমাকে এগিয়ে যেতে সাহায্য না করো, তাহলে এই দুর্গম পথটা আমি এগোবো কী করে বলতে পারো? এই তো দেখো না, তোমাদের সঙ্গে গল্প করতে করতে মানি প্ল্যান্টের জারগুলো আমি ঠিকঠাক জায়গায় এনে বসিয়ে দিয়েছি। আর যে আকাশি কালারের বোতলটা দেখছো, এটা ছিল আমাদের জল খাওয়ার বোতল, সেটাকে মুখ ফেটে পড়েছিল, আর এটাকেই আমি কিন্তু মানি প্ল্যান্টের জার হিসেবে ব্যবহার করেছি। আর বাদবাকি বোতলগুলো দেখছো, সেগুলো রয়েছে একটা ফ্রুটির বোতল, যেটাকে আমি হাতে রং করে একটু আর্ট করে নিয়েছি। আর লাল রঙের আরও একটা বোতল তোমরা দেখতে পাচ্ছ, সেটা ছিল আমার ছেলের পাউডারের কৌটো। মোটামুটি মানি প্ল্যান্ট লাগানোর নেশায় কোনো খালি বোতলকে আমি বাকি রাখিনি, জানো, সব কটাকেই কাজে লাগিয়ে দিয়েছি। তাহলে চলো গল্প করতে করতে আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজ আসি, আবার দেখা হবে নতুন একটা ভ্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত টাটা।